দু হাজার পঁচিশের পুজো ভ্রমণে আমরা এসেছি অরুণাচল প্রদেশ। সেই অরুণাচল প্রদেশ ভ্রমণের দ্বিতীয় পর্বে আজ আপনাদের নিয়ে যাব ভালুকপং থেকে dirang. গতকাল আমরা ইটানগর থেকে রাত্রের দিকে পৌঁছেছি ভালুকপংয়ের Tippi শহরে। আজকে Tippi র যে অর্কিড রিসার্চ সেন্টার সেটা আমরা সকাল সকাল দেখে নিয়েছি, যার সম্পূর্ণ বিবরণ আমরা প্রথম পর্বে দিয়েছি। রাস্তার পাশে সবুজের কোল বেয়ে এমনই সুন্দর ঝর্ণা দেখতে পেলে সত্যেন্দ্রনাথ দত্তের সেই কবিতার কথা মনে পড়ে। পাষাণে স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরল সিন্ধু। Tippi র হোটেলে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিয়েছি। এখন চলেছি এই তেরো নম্বর জাতীয় সড়ক ধরে। এই রাস্তা যেতে যেতে আমরা দেখব এখানকার বিখ্যাত নিচুফুলা পাহাড়ি ঝর্ণা, নিচুফুট্যানেল, দুদদুল থার্পা লিং, একটা সুন্দর মনাস্ট্রি পাহাড়ের মাথার উপর, এবং এখানকার বিখ্যাত সেই nag mandir আর বল অফ fire museum. পথ চলতে চলতে আমরা পৌঁছে গেছি নিচুফুলা পাহাড়ি ঝর্ণা, বা এখানে স্থানীয় নাম নিচুপু ঝর্ণা। একেবারে রাস্তার ধারেই বেশ উঁচু একটা পাহাড়ের মাথা থেকে অনবরত জলের ধারা নিচে পড়ে যাচ্ছে, সেই তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা। জলের এমন অবিরাম ধারার মতোই সময় এখানে অবিরাম গতিতে বয়ে চলে। কখন যে সময় পেরিয়ে যাবে বোঝাই যাবে না। বরফের বিগলিত করুণাধারা চোখের আড়ালে বয়ে যায় অসীমের সন্ধানে, কোথায় যে হারিয়ে যায় কে জানে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার গাড়িতে উঠলাম। একটু পরে আমাদের পড়ল নিচুফুট্যানেল। এই টানেলটি পাঁচ হাজার সাতশো ফিট উচ্চতায় অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় পাঁচশো মিটার।
আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। সেখানে আমরা না নেমে আমরা টানেলের দিকে রওনা দিলাম। ডি আকৃতির এই টানেল, তার গায়ে সুন্দর আলোকসজ্জা রয়েছে, তারই মাঝখান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। ওই দূরে দেখা যাচ্ছে টানেলের অপর প্রান্ত। এবার আমরা উঠব দুদদুল থার্পা লিং, একটা মনাস্ট্রি জামেরিতে অবস্থিত। যখন আমরা রাস্তা দিয়ে আসছিলাম এই সুন্দর মনাস্ট্রিকে আমরা দেখেছি পাখির চোখে। টেঙ্গা নদীর তীরে এই সুন্দর একটা মনাস্ট্রি। আসুন আমরা উঠি। রাস্তা থেকে একটা ঢিবি, তারপর বেশ কিছুটা মাটি, তারপর শুরু হয়েছে সিঁড়ি। বেশ কয়েকটা সিঁড়ি পার হলে পরে পড়বে একটা বুদ্ধদেবের মূর্তি। সেই প্রশান্ত সৌম্য দর্শন বুদ্ধকে প্রণাম করে আমরা উঠে যাব আরও উপরে। এই সেই বৌদ্ধ মূর্তি। চারিদিকে উঠছে রং বেরঙের মন্ত্র পতাকা। এই হলো মনাস্ট্রির মূল দরজা।
দেবতার উদ্দেশ্যে গং বাজিয়ে কিছুটা পুণ্য অর্জনের চেষ্টা। আমাদের দেবতা তো অল্পতেই সন্তুষ্ট, তাই নিঃসন্দেহে কিছুটা পুণ্য অবশ্যই আমাদের ঝুলিতে জমা হবে। জামেরি পাহাড়ের উপর অবস্থিত এই সুদৃশ্য মনাস্ট্রির চারদিকেই রয়েছে বারান্দা, আর সেই বারান্দা থেকে দাঁড়িয়ে দেখতে পাওয়া যায় পাহাড়ি সুন্দর দৃশ্যপট। নিচ দিয়ে বয়ে চলেছে টেঙ্গা নদী।
এখন বেশ রোদ, সেই রোদের মধ্যে এই অঞ্চলটা কিন্তু বেশ ঠান্ডা। তো এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা রওনা দিলাম নাগ মন্দিরের উদ্দেশ্যে। এই হলো নাগ মন্দির। মূল রাস্তা থেকে কয়েকটা সিঁড়ি, তারপর রয়েছে মন্দিরের মূল দরজা। সেই দরজার ঝোলানো ঘন্টা বাজিয়ে আমাদের শুরু হলো নাগ মন্দির যাওয়ার জন্য যাত্রা। বেশ কতগুলো সিঁড়ি, এখানে সিঁড়ি দুই ভাগ হয়েছে, অবশ্য সেই দুটি সিঁড়িও আবার এক জায়গাতে মিলিত হয়েছে। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটাতেই যেতে পারবেন। একটা সিঁড়ি স্টেপগুলো একটু ছোট আর একটা একটু উঁচু। আপনাদের যেটা পছন্দ সেটাতে আমরা যেতে পারবেন। অবশ্য কিছু দূর পর গিয়ে আবার দুটি সিঁড়ি এক জায়গাতেই মিলেছে, কোনো ভয়ের ব্যাপার নেই।
নাগ মন্দিরের অতগুলো সিঁড়ি বেয়ে ওঠা এবং নামা সবগুলো করতে করতে আমাদের খিদে পেয়ে গেছে। এর ঠিক পাশেই রয়েছে একটি ধাবা, আমরা সেখানে দুপুরের খাওয়া দাওয়া সারলাম। সেই খাওয়া দাওয়ার মেনুগুলো আমরা দেখাই যে দেড়শো টাকা করে ভেজ থালি কত মেনু দেওয়া রয়েছে, কত খাবারের আইটেম রয়েছে, শসা, তারপরে একটা করে তিল বাটা এবং সুন্দর ভাতটাকেও রেখেছে দেখার মতো করে, এবং এক বালতি ছোট বালতি, তাতে রয়েছে ডাল এবং তরকারি, সঙ্গে রয়েছে মাংস, মাংস আলাদা করে করে আমাদের কিনতে হয়েছে। সব মিলিয়ে এই আয়োজনকে বাদশাহী আয়োজন বলা যেতেই পারে। খাওয়া দাওয়া সেরে প্রায় ঘণ্টাখানেকের রাস্তা পেরিয়ে আমরা পৌঁছালাম বল অফ fire museum. এই সেই সুন্দর গেট, গেটের মধ্যে ঢুকে রয়েছে সুদৃশ্য দোকানপাট। কিছু কেনাকাটা থাকলে অবশ্যই এখানে ঢুকতে পারেন, নইলে অযথা সময় না কাটিয়ে আমরা চলে আসি একদম যে ফায়ার মিউজিয়ামের প্রাঙ্গণে। এখানে রয়েছে the great battle of Bumla, Bumla যুদ্ধের স্মৃতি এবং যশবন্তগড় যুদ্ধের বেশ কিছু স্মৃতি। টেঙ্গা নদীর ওপর টেঙ্গা ভ্যালি, সেই ভ্যালির ওপর এই মিউজিয়াম, সেজন্য একে টেঙ্গা ওয়ার মিউজিয়ামও বলা হয়। আমরা পৌঁছই এখানে পৌনে তিনটের দিকে, তখন এই মিউজিয়ামের দরজা বন্ধ, তাই ভেতরে ঢুকতে পারিনি। তবে বাইরে তার বিভিন্ন মডেল রয়েছে এবং পাহাড়ের গায়েও যশবন্তগড় যুদ্ধের বেশ কিছু স্মৃতি মডেল আকারে এখানে করা রয়েছে। সেগুলো দেখলেও কিছুটা আঁচ পাওয়া যায় কি কঠিন যুদ্ধ করছেন আমাদের বীর সেনানীরা। সেসব দেখলে সত্যি গর্বে বুক ভরে ওঠে। এই হচ্ছে টেঙ্গা ওয়ার মিউজিয়াম। এখানে রয়েছে সৈন্যরা যেভাবে যুদ্ধের সময় যে পশ্চারে বসে ওনারা বন্দুক চালান তারই বিভিন্ন ভঙ্গিমা কাঠের তৈরি। সেখানে নিজেদের লুকিয়ে সেই ভঙ্গিমায় নিজেদের সেই রূপে দেখার একটা প্রয়াস।
এর পাশেই আছে টেঙ্গা নদীর ওপর ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজে দোল খেতে খেতে টেঙ্গার যে খরস্রোতা প্রবাহ, তার সে রূপ দেখার মতো। নড়বড়ে কাঠের পাটাতনে তৈরি এই ব্রিজ একটু দোলালেই বেশ দোলে, কিন্তু তার উপর দিয়ে সহজেই চলে যাচ্ছে মোটরসাইকেল, এমনকি গবাদি পশু। অরুণাচল প্রদেশে সকাল যেমন খুব তাড়াতাড়ি হয়, ঠিক সেরকমই সন্ধ্যাও আসে খুব তাড়াতাড়ি। তাই এখানে সন্ধ্যা নেমে এলো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে চললাম দিরাংয়ের হোটেলের দিকে। সেখানে আজকে আমাদের রাত্রি যাপন। আজকের এই পর্ব আপাতত এখানেই শেষ করি। এরপর আবার দেখা হবে dirang থেকে। সকলকে নমস্কার, ভালো থাকবেন। এই অরুণাচল প্রদেশ মানস ভ্রমণের তৃতীয় পর্ব আমরা শুরু করব dirang থেকে। দেখব বিখ্যাত দিরাং মনাস্ট্রি, বৈশাখী মিলিটারি স্টেশন, তারপর যাব সেলা টানেল হয়ে পৌঁছাবো tawang.